YouTube তৈরি করেছিলেন তিনজন বন্ধু, স্টিভ ক্লিন, চাইল্ড অ্যাক্রিলি, জাহিদ করিম। এরা সবাই আগেই পেপ্যাল কাজ করতেন। 2004 সালে একটা ঘটনা ঘটে, সুপার ব্লু একটা বড় স্পোর্টস আর ইন্ডিয়ান ওশানে সুনামির কিছু ভিডিও ইন্টারনেটে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন জাহিদ করিম এর মাথায় আসে, যদি এমন একটা ওয়েবসাইট থাকতো যেখানে সবাই তাদের ভিডিও শেয়ার করতে পারতো খুব সহজেই। এবং এভাবেই মূলত ইউটিউব চ্যানেলের জার্নি শুরু হয়। ইউটিউব চ্যানেলের প্রথম লোগো ছিল হচ্ছে 2005 থেকে 2011 পর্যন্ত এই লোগোটা ছিল। তারপরে 2011 থেকে 2013 পর্যন্ত এই লোগোটা ছিল। 2013 থেকে 2015 পর্যন্ত এই লোগোটা ছিল এবং 2016 থেকে 2017 পর্যন্ত এই লোগোটা ছিল এবং 2017 থেকে এই লোগোটাই ছিল এবং 2024 থেকে এই লোগোটাই আছে। মূলত ইউটিউবের জার্নিটা 2005 সালেই শুরু হয় এবং গুগল মূলত জাহিদ করিম আর তিন বন্ধুর কাছ থেকেই করে। জাহিদ করিম যদিও এখন অন্য জায়গা, অন্য অন্য কোনো বিজনেস করে, কিন্তু ইউটিউব সে এত জনপ্রিয় হয়ে যাবে সে নিজেও জানতো না। জাহিদ করিমকে কম বেশি মানুষ জানলেও তার পরিচয় এখন সব জায়গায় ছড়িয়ে পড়ছে। কিন্তু ইউটিউবের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে। মিস্টার বিস্ট, সালমান মুনতাসির সহ অনেক ইউটিউবারই ইউটিউব এই প্ল্যাটফর্মটি ব্যবহার করতেছে। প্রথম জাহিদ করিমের প্রথম ভিডিও নাম ছিল হচ্ছে মেচো সো, যেটা জাহিদ করিম নিজেই আপলোড করেছিল। আর মানুষ তখন সহজে ভিডিও আপলোড করতে পারতো না, আর সোশ্যাল মিডিয়া এত বড় হয়নি। 2006 সালে গুগল 1065 বিলিয়ন, 1,65 বিলিয়ন ডলারে এই ইউটিউব প্ল্যাটফর্মটি কিনে নেয়। তো ফ্রেন্ড, এই ছিল আজকে ইউটিউব চ্যানেল ইউটিউবের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে এবং সাবস্ক্রাইব করে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।